গাছ আছে ফল নাই, এই জিনিসটা কিন্তু একটা জটিল। গাছ আছে কিন্তু ফল নাই। পাম হয় মনে হয় সম্ভবত, কিন্তু এটা না, সে পাম গাছ, এগুলো পাম গাছ। এটি হচ্ছে, এটা আরেকটা খেলা, এটা হচ্ছে ফুটবল ক্রিকেট খেলার মাঠ আর বাস্কেটবল খেলার মাঠ। এটা বাস্কেটবল খেলা, এটা আমি চায়নাতে দেখি, চায়নাতে প্রচুর এটা জনপ্রিয় একটা খেলা এটা। ভাই এদিক দিয়ে যাওয়া যাবে? চায়নাতে একটা জনপ্রিয় খেলা বাস্কেটবল। হায় হায়, সব বন্ধ করে দিচ্ছে। ব্লগিং জনপ্রিয় খেলা বাস্কেটবল চায়নাতে প্রচুর। চায়নাতে যে সময় ছিলাম বাস্কেটবল দেখতাম যে এটা আমাদের দেশে ক্রিকেট ফুটবল যেমন জনপ্রিয়, চায়নাতে ছিল বাস্কেটবল সবচেয়ে বেশি জনপ্রিয়। ছেলেরা দেখতেছে কি করতেছে। এটা যে দেখেন মসজিদের বাইরের লোকেশনটা কত সুন্দর। ওকে, জায়গা আর দেরি করবো না, সামনে আরো ব্লক রয়েছে। ব্রিজে RD travellers এবং পেজও একই, ফেসবুক ইউটিউব দুটোই একই নামে। সামনে যাবে, এটা দেখেন মসজিদের প্রাঙ্গণ, মসজিদের বাইরের লোকেশনটা।